আমার কাছে একটা কমন প্রশ্ন আসে অ্যাডমিশন শিক্ষার্থীদের পক্ষ থেকে, সেটা হলো ভাইয়া GPA কম আমার, তো আমি কিভাবে অ্যাডমিশন প্রিপারেশন নিব, তো আমি কি আসলে অন্যদের চেয়ে অনেকটা পিছিয়ে পড়বো কিনা? তো তোমাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা, তো তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, GPA অ্যাডমিশন টেস্টে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার মানে এইটা না যে তোমার GPA কম তাই বলে তুমি চান্স পাবা না, তোমার GPA কম তাই বলে তুমি যাদের GPA অনেক এ প্লাস যারা পেয়েছে বা GPA ফাইভ যারা পেয়েছে তাদের চেয়ে তুমি অনেকটা পিছিয়ে পড়বা, এমনটা ভাববা না কখনোই। তোমাদের একটা ছোট্ট এক্সাম্পল দিই, সেটা হলাম আমি, আমার S S C result three point six one মানবিক বিভাগ থেকে এবং H S C result result four point five zero. তো আমি কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দুশো উননব্বইতম হয়েছি এবং মার্ক পেয়েছিলাম পঁচাত্তর দশমিক দশ। তো এই মার্কটা কিন্তু পঁচাত্তর পঁচাত্তর দশমিক দশ, এটা কিন্তু তোমার GPA ছাড়া। তো এইখানে আমি একটা জিনিস শুধু এইটাই বলবো যে আসলে জিপিএটা তোমার যদি অ্যাডমিশন টেস্টে, মানে তুমি যদি ভার্সিটি, যেই ভার্সিটিতে পরীক্ষা দিতে চাও ওই ভার্সিটিতে ফর্ম তোলার যোগ্যতা যদি থাকে তাহলে তুমি জাস্ট এইটা নিয়ে আর কোনো চিন্তাই করো না, তুমি শুধু তোমার ফুল কনসেন্ট্রেশনটা পড়াশোনায় দাও। কোন জিনিসটা তোমার পড়তে হবে, কোন জিনিসটা তোমার পড়া উচিত না, এই বিষয়টা তোমার ভালো করে প্ল্যান ওয়াইজ চিন্তা ভাবনা করে সঠিক একটা রুটিন তৈরি করে তুমি সুন্দর করে পড়াশোনা করো। তোমার বন্ধু যাদের, ধরো তোমার একটা বন্ধু দুইটাতেই এসএসসি তো GPA ফাইভ, এইচএসসি তো GPA ফাইভ, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধরো পরীক্ষা দিচ্ছে, তুমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছ, এখন ওর ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিপিএর উপর মার্ক কিন্তু বিশ মার্ক, তো ওই বিশ মার্কে কিন্তু বিশ পেয়ে যাচ্ছে, বাট বাকি যে একশো মার্ক আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টোটাল একশো বিশ মার্কের পরীক্ষা, তো ওই যে বিশ মার্ক GPA বাদ দিয়া বাকি যে একশো মার্ক আছে ওই একশো মার্কে যদি ভালো করতে চাও, তুমি ওর থেকে ভালো করতে চাও, তাহলে তোমার পড়াশোনা করতে হবে। এক্ষেত্রে পড়াশোনার বিকল্প কিছু নাই। ধরো তুমি ওখান থেকে ওর GPA তোমার ওর আছে দশ, মানে বিশ মার্ক পেয়ে গেলো, তুমি এখানে ধরো তোমার ফোর পয়েন্ট ফাইভ জিরো আর একটা ফোর পয়েন্ট সাপোজ হতে পারে গড়ে সাড়ে আট, তো সাড়ে আট হলে তুমি সতেরো পাইছো, ওর থেকে তিন মার্ক কম পেয়েছো জিপিএতে, তো GPA কম থাকে তিন মার্ক কম পাচ্ছ। এখন এই তিন মার্ক কিন্তু ওর থেকে বেশি মানে তুমি আদায় করে নিতে পারো এই একশো মার্কের ভিতর থেকে। তো একশো মার্কটা তোমার কিন্তু এমসিকিউ are written পরীক্ষা। আবার এক্ষেত্রে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, তুমি অন্যান্য ইউনিভার্সিটি পরীক্ষা দেবে সেক্ষেত্রেও একই বিষয় বলবো, শুধু যে GPA যার বেশি এখন ও একটু সুযোগ পাবে যে ধরো দুই তিন মার্ক বেশি পাচ্ছে, তার মানে এই না ও যদি পড়াশোনা না করে ও কিন্তু ফেল করতে পারে। এমন এমন হাজার হাজার উদাহরণ আছে, ঠিক আছে, যে GPA ফাইভ পাওয়া, গোল্ডেন এ প্লাস পাওয়া, বোর্ড স্ট্যান্ড করা, কিন্তু ভার্সিটিতে চান্স পায়নি। এটা রিজন হলো ওই পড়াশোনা। তো বাকি যে এমসিকিউ বা রিটেন মার্ক যে পরীক্ষা নেয় ওই পরীক্ষার জন্য ওর প্রিপারেশনটা ছিল দুর্বল, ওর প্রিপারেশনটা ছিল নড়বড়ে, that's why ও কিন্তু চান্স পায় নাই। ওই GPA ডাজ not matter এই ক্ষেত্রে, শুধুমাত্র ম্যাটার তোমার যদি চিন্তা করবা যে আমার পরীক্ষা দেওয়ার জন্য আমার যেটুকু দরকার যোগ্যতা, সেই যোগ্যতাটা আমি অর্জন করছি কিনা, that's it. আমার এখন কাজ হলো ফুল কনসেন্ট্রেশন দিয়ে পড়াশোনা করা। আর তোমাদের সামনে তো বাস্তব উদাহরণ আছে, আমি থ্রি পয়েন্ট সিক্স ওয়ান এবং ফোর পয়েন্ট ফাইভ জিরো নিয়ে যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় দুইশো উননব্বই, দুশো উনব্বইতম, জিএসটিতে তোমার ষাট দশমিক পঁচিশ মার্ক ক্যারি করতে পারি উইদাউট রেজাল্ট। আমি তিনটা ইউনিভার্সিটি পরীক্ষা দিয়েছিলাম, তো তোমরা কেন পারবা না? জাস্ট এই জিনিসটা পজিটিভ ইন্টেনশন, পজিটিভ থিঙ্কিং, এইগুলো তোমার মাথার ভিতরে ঢুকিয়ে রাখো এবং পড়াশোনা করো। আর একটা বিষয় বলবো, সঠিক একটা মেন্টরশিপ যদি পাও তাহলে তার একটা কথা মতো তার গাইডলাইন ফলো করে পড়াশোনা করো। এই তিনটা মাস, এই তিনটা মাসে অনেক কিছু করা সম্ভব, অনেক কিছু। কারণ এই যে তিন মাস বলি বা একশো দিন বলি আমরা, এই একশো দিন সামনে আরও আসবে। এই সময়টায় তোমার বন্ধু বান্ধবী এরা কিন্তু থাকবে, ঠিক আছে? এই সময়টা যদি তুমি ওদেরকে অ্যাভয়েড করো, ওরা কিন্তু চলে যাবে না। তোমার বন্ধু বান্ধব সারা জীবন থাকবে, তোমার যে আড্ডা বলো, তোমার গেমস বলো, তোমার ফেসবুক সারা জীবন থাকবে। বাট এই যে সময়টা, এই যে ক্রুশাল মোমেন্টটা, এই মোমেন্টটা তুমি কিন্তু পাবা না। এই নব্বই দিন তুমি হারাই ফেললে আর পাবা না। সো এই সময়টাকে তুমি ফুল কাজে লাগাও, সম্পূর্ণভাবে কাজে লাগাও। জাস্ট এইটুকু বলবো যে পড়াশোনাটা নিজের মতো করে, যে এখানে আমার চান্স পাওয়ার জন্যই পড়াশোনা করতে হবে। আমার যে কোনো, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার ফুল ফোকাস দিয়ে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেহেতু আগে পরীক্ষা হয়, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট দরকার, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি ল সাবজেক্টে পড়তে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি ইংরেজি সাবজেক্টে পড়তে চাই, তাহলে আমার কোন পজিশন থাকতে হবে, এই পজিশন অর্জন করতে আমার কত মার্ক দরকার, এই ইন্টেনশনটা মাথায় ঢুকিয়ে তুমি টোটাল পড়াশোনাটা এখানে করো। আর এই পড়াশোনা এমন না যে খাওয়া দাওয়া গোসল ভুল ঘুম বাদ দিয়ে দাও, টোটাল একটা রুটিন মাফিক পড়াশোনা করলে তারা কিন্তু, যারা চান্স পায় এরা কিন্তু গাধার মতো পরিশ্রম করে না, এরা কিন্তু একটা নির্দিষ্ট মানে এটার কি বলে এনাফ পড়াশোনা করে, ঠিক আছে, যথেষ্ট, মানে বেশিও নয় কমও নয়। অনেকে করে কি মানে এক্সট্রা পড়াশোনার চেষ্টা করে যে ছয় ঘন্টা ঘুমায়, পাঁচ ঘন্টা ঘুমায়, বা এগুলো শরীর স্বাস্থ্য মানে ঠিক রেখে পড়াশোনা করতে হবে। তুমি মিনিমাম সাত ঘন্টা ঘুমাবা, দেন তোমার পড়াশোনার রুটিনটা প্রতিদিনের রুটিনটা প্রতিদিন করে নেবা। যেমন আমার আগামীকালকে কী কী পড়তে হবে, বাংলা প্রথম পত্রে আমি আমার পথ পড়বো, বাংলা ব্যাকরণে আমি উচ্চারণ পড়বো, ইংরেজি প্রথম পত্রে আমি নেলসন ম্যান্ডেলা পড়বো, তারপর হলো ইংরেজি গ্রামারে ধরো নাউন পড়বো, প্রাচীন বাংলার ইতিহাস পড়বো জিকের, বা মুখস্থ অংশ ইংরেজি বাংলা, আর সমার্থক শব্দ বিশটা, বিপরীত শব্দ বিশটা, তারপর ধরো তুমি বাগধারা বিশটা, এক কথা প্রকাশ বিশটা, তারপর পারিভাষিক শব্দ বিশটা। বিগত সালের প্রশ্ন কোন জায়গা থেকে পড়বা, এটিএম বই থেকে পড়ে নেবা, এনাফ। ইংরেজি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বিশটা, দৈনিক, এগুলো দৈনিক পড়াশোনা। তারপর ইডিয়মস এন্ড ফ্রেজ বিশটা, গ্রুপ ভার্ব দশটা, স্পেলিং দশটা, সিনোনিম অ্যান্টোনিম দশ, পাঁচটা পাঁচটা পড়তে পারো। এখন এই যে বিষয়গুলো, এটা হলে কার্যকরী রুটিন। তোমার কাজ হলো প্রতিদিন এই পড়াগুলো রুটিন। আমার ধরো করছে, আমার যারা পড়ে ওদেরকে তো আমি রুটিন টোটাল দিয়ে দিই প্রতিদিনের। ওই জায়গায় তোমরা কাজ হলো প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করা। সেটা যদি পাঁচ ঘন্টা লাগে পাঁচ ঘন্টা, সেটা যদি দশ ঘন্টা লাগে দশ ঘন্টা, সেটা যদি বারো ঘন্টা লাগে বারো ঘন্টা, কখনোই টাইম হিসাব করবে না। তোমার কাজ হলো ভাইয়া পড়াশোনা দিচ্ছে, পড়াশোনাটা কমপ্লিট করা। আশা করি বুঝতে পারছো। তাহলে GPA নিয়ে কখনো আর প্যানিক হবে না। GPA নিয়ে এই প্যানিক, GPA চিন্তা চিন্তা যদি তুমি পড়াশোনাটাই ভুলে যাও, তাহলে তো এই দল মানে এই আমও খোয়াইলা সালাও খোয়াইলা। একটা চিন্তা করো, তোমার GPA চিন্তা তুমি পড়াশোনাই করতেছো না, তাহলে লাভ হবে কার? আলটিমেটলি কোনো লাভ হবে? লাভ হবে না। চিন্তা করে তো GPA চেঞ্জ করতে পারবে না। তুমি এখন যতই প্যানিক হও, তুমি যতই এখন কষ্ট মানে কষ্ট পাও বা মানে টেনশন থাকো, তোমার তো GPA চেঞ্জ হবে না। GPA তো একবার সেভ হয়ে গেছে, ওই GPA তো আর চেঞ্জ করতে পারবো না। জাস্ট ফুল কনসেন্ট্রেশন দাও পড়াশোনায়। জাস্ট একটা জিনিস মাথায় রাখবা, well plan is very important for admission time, ঠিক আছে? অ্যাডমিশন টাইমে এই যে অ্যাডমিশন পড়াশোনা, এই সময় একটা সুন্দর পরিকল্পনা খুব যথেষ্ট ভূমিকা পালন করে। সো তোমাদের জন্য সামনের অ্যাডমিশনের জন্য বেস্ট অফ লাক, ভালো করে পড়াশোনা করো। আর আমাদের তোমার মানে আমাদের একটা কোর্স চলমান, যেখানে ফ্রি ক্লাস করতে পারবা। অ্যাডমিশনের ফার্স্ট টাইমার হোক সেকেন্ড টাইমার হোক, আলাদা ব্যাচ আছে, দুইটা ব্যাচে, একটা ফার্স্ট টাইমার ব্যাচ, একটা সেকেন্ড টাইমার ব্যাচ। আমরা ফার্স্ট টাইমার একশো জন নেই, সেকেন্ড টাইমার একশো জন নেই, টোটাল ব্যাচে, এর বাইরে আমরা নেই না। তো তোমার মনে হয় যে আমাদের কোর্সে ফ্রি ক্লাস করবা, তারপর তোমার সিদ্ধান্ত, তুমি যদি মনে হয় যে ভাইয়ারা ভালোভাবে পড়াচ্ছে তাহলে তোমরা ভর্তি হবে। এখানে ফেসবুক লাইভও না আর ইউটিউব লাইভও না, তোমরা ডিরেক্ট প্রশ্ন করতে পারবা, গুগল মিটে ক্লাস হবে। তো যদি মনে হয় করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবা, হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে।